হুম, তুমি চানাচুর খাবা?
হ্যাঁ খালি খাই, মুড়ি দিয়ে খাই বলে আমি এইভাবে চা খাবো। আম্মু তোমার ক্যাশিটা দিছে নি?
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে, দিছে দিছে আমার কাছে দিছে। হ্যাঁ
যাবে এদিকে আম্মু ছা
পালাক চানাচুর আনো, চানাচুর দাও, চানাচুর দাও।
না না
হ্যাঁ আচ্ছা তোমার দিব,
না আমি খাইতে আমি খাবো একা,
তুমি সবটি খাইতে পারতে না।
আমি সবগুলো খাইতে
আইও বাবা, আইও আইও আইও।
আমার কাছে একটু দাও স্যার।
এই ওই যে মের্সিবির উপর আসো,
কোনটা দেশি বেটা গো বান্ধবী লালিতা, কোনটা দেশি বেটা গো বান্ধবী লালিতা।
ধরো কেসি নাও।
কেছি দাও তাড়াতাড়ি দাও।
সুমনের উপরে মনে অনেক কষ্ট হয়েছে, তুই কত লাগে বুঝে না না যাইতাম না।
কোনটা দেশি?
পালাক তুমি তুমি চা খাইও না? হ্যাঁ আম্মু চা খাই।
আচ্ছা তাহলে তো তোমার বেশি গ্যাস্ট্রিক বাড়বে, তাহলে তো তোমার তাহলে তো গ্যাস হইবে তোমার।
হুম,
কি দেখা নাই বুঝি নাই।
ও
ডাটা দি, শুটকি দি, আর কুমড়া পাতা দি, ডাল দাও।
ডাল
এটাতে একটু দাও। চা কি আছে মাইয়া ডারে। আর দিও না, আর দিও না, আর দিও না,
প্রচন্ড মানুষ খাবে না
কালা এটা মধ্যে কি কালা কন্টেনার কি না হলে তো মরিচটা লইলে তাই হালাই দে।
এখন দেন না। আর এই তো লইলে তৈলে তো সারে।
না রাস্তা দিলে
এই যে গাজর নাও, ইয়া নাও, শসা নাও।
না, এই আমি কেন
কা আমার জঙ্গলি মেয়ে আছে, ঠিক আছে।
আহ আমি আবার দুটি না তো ও তো কারণ
আমি খিরে দেই
না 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 না।
দেই আর খেয়ে ফের গে আর
বসবো কি?
পালাক সরে যাও মা, মু শাক কাটবো।
আমি আমি
আরে আদা নষ্ট করে, সাদা আদার যে দাম।
আমি অত নষ্ট করি না, তোমাদেরকে আদা চা খাওয়াবো, জানো না মামা?
এ হচ্ছে কুমড়া শাক, এখানে তিরিশ টাকা শাক। আজকে কুমড়া শাক কি দিয়ে রান্না করবো কেটে কুটে নেওয়ার পরে সিদ্ধান্ত নিব যে কুমড়া শাকটা কিভাবে রান্না করা যায়।
আমার পাতাগুলো রান্না করা যাবে।
হ্যাঁ তুই না ভালো থাকবি।
প্রথমে আগুন জ্বালাতে কষ্ট, আর এটা থেকে গেলে তার অনেকটা চুলা দু একটা চুলা আনতে যদি ইয়ে সারা কোনায় বয়ও জায়গা আছে। চুলা বইয়ে তৈলে বন্ধ চুলা
আর ডাল সিদ্ধ তো নেই, দিয়ে দিতাম
বেশি টাইম ছিল না না।
কাঁচা দিয়ে।
ষোলোটা ছিল না রসুন। এই।
তাহলে কি খাচ্ছে? খাচ্ছে।